এখন সোশ্যাল মিডিয়াটা হয়ে গিয়ে না খুব বিপদ হয়ে গেছে, কারণ মানুষ
পুলিশ প্রশাসনের কিসের ভয় ছিল? গুন্ডা ডেকে আমাদেরকে মার খাওয়াবি, এত তোদের সাহস? মোল্লারা নেমে আমাদের উপর আক্রমণ করেছে। আইডেন্টিফাই করুন। আপনার মমতা ব্যানার্জি বলছে দলিত, এখন এতদিন মুসলিম ভোট নিয়ে রাজনীতি করছিল, এখন দলিত নিয়ে রাজনীতি করছে। সেটা আমি মমতা ব্যানার্জি, এই Rahul Gandhi কে আমরা দেখিয়ে দেবো যে এখানে কুস্তি আর দিল্লিতে দেখায় দোস্তি।
ওপরে ওরা সাংসদে দাদাগিরি করছে আর ওদের কর্মীরা আমাদের ওপর বিয়ারের বোতল ছুড়ল।
Rahul Gandhi করেছে, আবার মিডিয়ায় গিয়ে বলছে হ্যাঁ আমি আক্রমণ করেছি। প্রায় দুশো থেকে তিনশো তৃণমূলের গুন্ডা বাহিনীরা, মানে যে আমরা বলি ইন্ডিপেন্ডি জোট, তৃণমূল আর congress, এরা মিলে আমাদের উপর আক্রমণ করেছে।
মজুত থাকে নাকি? তাহলে ওটা congress এর পার্টি অফিস না যেরকম আমরা বাংলাদেশে দেখছি মৌলবাদীদের একটা আখাড়া? তো প্রশ্ন সবসময় এরা একটা না, এখন সোশ্যাল মিডিয়াটা হয়ে গিয়ে না খুব বিপদ হয়ে গেছে, কারণ মানুষ একটা ভুল খবর ছড়াতে বেশিক্ষণ লাগে না। আর আজকে ওরা যেটা নিয়ে বলছে যে মাননীয় প্রতাপজি উনি নাকি Rahul Gandhi কে ধাক্কা দিয়েছে, এটা কেউ মেনে নেবে? আজকে উনি উনি যতটা মানে উনি কোথা কোন জায়গা থেকে উঠে এসেছেন, কত ভালো কাজ করে আজকে উড়িষ্যার বালাসোর থেকে ওনাকে তুলে এনেছেন স্বয়ং আমাদের প্রধানমন্ত্রী, ওনাকে চয়ন করা হয়েছে, উনি এত ভালো মানুষ। আজকে ওনার ওপর এই বল প্রয়োগটা করা মানায়? আর কেউ এইটা মেনে নেবে যে মাননীয় প্রতাপজি ওনার মতো একটা, Rahul Gandhi তো একজন মানে ইয়াং একজন স্টাউট মানে ইয়াং ছেলে, ওনার ক্ষমতা আছে Rahul Gandhi কে ধাক্কা মেরে ফেলে দেবার? তো এইগুলো কি হচ্ছে? গুন্ডারাজ চলছে। আজকে তোমরা একটু আগে নিজেরাই লাইভ করে সব দেখালে যে এর প্রতিবাদে যখন আমরা আজকে রাস্তায় নামলাম, কারণ গণ গণতান্ত্রিক অধিকার আমাদের আছে, সেই পন্থা মেনেই আমরা আজকে প্রতিবাদ করতে নেমেছি। আজকে আমরা কি দেখলাম যে ওপর থেকে ওপরে ওরা সাংসদে দাদাগিরি করছে আর ওদের কর্মীরা আমাদের ওপর বিয়ারের বোতল ছুড়ল, ভাঙা টিউব ছুড়ল। এটাই এটাই congress, এটাই তো congress, এটাই congress এর চরিত্র। আজকে একটা congress এর পার্টি অফিস থেকে ইট ছোড়া হচ্ছে, টিউব ছোড়া হচ্ছে, বাল্ব ছোড়া হচ্ছে, তাও মেনে নেওয়া যেত।
কোথা থেকে মদত পাচ্ছে?
বিয়ারের বোতল, মদের বোতল ছোড়া হচ্ছে, তার মানে কি সবসময় এসব জিনিস মজুদ থাকে নাকি? তাহলে ওটা congress এর পার্টি অফিস না যেরকম আমরা বাংলাদেশে দেখছি মৌলবাদীদের একটা আখাড়া, congress ও কি সেই জিনিসটাই ওরা করতে চাইছে? কারণ এরা তো ডাইরেক্ট ইনডাইরেক্ট সব সময় প্রথম দিন থেকে এরা এদেরকেই মদত জুগিয়ে এসছে। আর এদের যেটা জোট, এরা তো এই মৌলবাদীদের মদতদাতা। তাহলে আজকে আমরা চাক্ষুষ, তোমরা সবাই দেখলে, শুধু আমরা একা না, তোমরা ওখানে যারা ছিলে সাংবাদিকরা আহত হয়েছে, ইভেন পুলিশও আহত হয়েছে। তাহলে আমরাও তো গেছিলাম প্রতিবাদ করতে, কই আমরা আমাদের তরফ থেকে তো কোনো রকম একটা কিছুই, আমরা আমাদের পতাকা তোলে আমরা প্রতিবাদ করতে গেছি, আমরা তো কোনো রকম কোনো কিছু হাতে নিয়ে যাইনি।
এ এর থেকেও যদি রাজ্যবাসী না বোঝে যে কাকে কাকে ওরা চয়ন করে নিয়ে এসছে এবং ইন আর তথা ভারতবর্ষে যেরকম ইন্ডিজোট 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 করে এরা লাফালাফি করছে, একটা বার আমি খালি বলবো চোখ বন্ধ করে ভাবতে, এই ইন্ডিজোট যদি সত্যি চলে আসে তাহলে ভারতবর্ষের অবস্থা কী হবে?
সংসদ ভবনে আমি মানি, আমার ব্যক্তিগত সেটা মান যে আজকে ব্ল্যাক ডে অফ মানে পার্লামেন্টে আজকে একটা ব্ল্যাক ডে হিসাবে যা হলো, একজন Rahul Gandhi আর এই congress পার্টি যে সত্তর বছর যে পুরো ভারতবর্ষকে শেষ করে দিল, ইতিহাস ভূগোল পুরো পাল্টে দিয়েছিল। যে congress নিজের শাসকে যখন উনি গভর্নমেন্টে ছিলেন তখন তারাও আমাদেরকে পড়াতো যে বাবার এসে নাকি বাবারের নামে আমাদেরকে পড়ানো হয়েছে, কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আমাদেরকে পড়ানো হয়নি। সে congress এর কাছ থেকে কিচ্ছু আশা করা যাবে না। আজ আমাদের সাংসদের ওপর হামলা করা হলো, Rahul Gandhi করেছে, আবার মিডিয়ায় গিয়ে বলছে হ্যাঁ আমি আক্রমণ করেছি। তার প্রতিবাদে যখন উত্তর কলকাতা জেলা যুব মোর্চা এই কলকাতার যে পার্টি অফিস congress এর, সেখানে আমরা আন্দোলন করতে গেছি, প্রায় দুশো থেকে তিনশো তৃণমূলের গুন্ডা বাহিনীরা, মানে যে আমরা বলি ইন্ডিপেন্ডি জোট, তৃণমূল আর congress, এরা মিলে আমাদের উপর আক্রমণ করেছে। আমরা কেউ আক্রান্ত হয়নি, কিন্তু আমাদের একটাই জিনিসের কষ্ট হয়েছে, পুলিশ প্রশাসন সেখানে কি করছিল? পুলিশ প্রশাসনের কিসের ভয় ছিল? আমাদের ছেলেদেরকে গ্রেফতার করবে বলে আমাদের দিকে হেঁটে এসছে, আমাদেরকে তুলছে, অ্যারেস্ট করবে বলে আমাদের ছেলেদের উপর আক্রমণ করেছে, আমাদের কাছে ফুটেজ আছে। কিন্তু যে congress এর ছেলেরা, যে তৃণমূলের ছেলেরা, যে congress এর নামে যে তৃণমূলের গুন্ডা বাহিনীরা এসেছিল, যে লুঙ্গি বাহিনীরা, তাদেরকে এই পুলিশ প্রশাসন কেন আটকায়নি? How deer এই congress পার্টি আমাদের উপর আক্রমণ করবে? এন্টালি তাদের বাপের নাকি? উত্তর কলকাতা তাদের বাপের নাকি? পার্টি অফিসের ফুটেজ আপনাদেরকে একটুখানি দশ মিনিট পর আমি সকল মিডিয়ার যে বন্ধুরা আছে তাদেরকে আমি পাঠাবো। তারা পার্টি অফিসের ভিতরে বিয়ারের বোতল, মদের বোতল, টিউবলাইট, লাঠি, ডান্ডা, রড সব রেখেছিল আমাদের উপর আক্রমণ করবে বলে। আমরা প্রোটেস্ট করতে পারি না? অমিত শাহজির নামে উল্টো পাল্টা বদনামি করবে, আমরা প্রোটেস্ট করবো না? কি করে আপনারা আমাদের উপর আক্রমণ করতে পারেন? অমিত শাহজি কি বলেছিল? তার পনেরো সেকেন্ডের একটা ভিডিওকে আপলোড করে আপনারা রাজনীতি করছেন। নির্লজ্জ congress আর এই তৃণমূল, এদের জোট, এইখানে কুস্তি আর দিল্লিতে দোস্তি, সেটা আজকে প্রমাণ করলো এই congress আর তৃণমূল। একশোর উপর বেশি ছেলেদেরকে আইডেন্টিফাই করেছি, তারা তৃণমূল করে। তারা congress ভবনের বাইরে কি করছিল? কি করছিল এরা? কোথায় থেকে এরা এসছে? গুন্ডা ডেকে আমাদেরকে মার খাওয়াবি, এত তোদের সাহস? আগামী দিনে আমার আমরা পুলিশকে বলে এসেছি, আপনারা আইডেন্টিফাই করে তাদেরকে তুলুন। যদি না তোলা হয় আমরা বৃহত্তর আন্দোলনে নামবো রাস্তায়। আমাদের রাজ্য যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীলদার নেতৃত্বে আমরা রাস্তায় নেমে এই চোর, চিটিংবাজ, কারাপ্টেড যে congress আর তৃণমূল তোলাবাজ, এদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব চোখে চোখ রেখে।
আজকের এই ঘটনার প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, প্রশাসন যখন আমরা সূচনা পাঠানো শুরু করলাম, পুলিশের কাছে ইনফরমেশন চলে গেল যে আমরা একটা আন্দোলন করতে আসছি। পুলিশ কি, পুলিশের মাথা মাথায় কি বুদ্ধি নেই যে আমরা কেন আমরা কেন congress পার্টি অফিস ঘেরাও করতে আসছি? আমরা কি পার্টি অফিস ভাঙচুর করতে আসছিলাম? আমরা পিসফুলি আন্দোলন করতে আসছিলাম। পুলিশ আমাদেরকে মেন্টালি টর্চার করেছে। যেখানে আমরা জমায়েত করেছিলাম রামলীলা ময়দানে, সেখানে আমরা একশো কর্মী ছিলাম, তো তিনশো পুলিশ প্রশাসন এসে আমাদেরকে মেন্টাল টর্চার করা চালু করলো। সেখানে আমাদেরকে আগেই বলে দেওয়া হলো আমরা যেতে দেবো না, কিন্তু পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কি করে একশো দুশো পিস টিউবলাইট, বোতল, ঢিল কি করে congress পার্টি অফিসের ভেতরে ঢুকে গেল? জবাব দিক এই তো দালাল পুলিশ প্রশাসন, এই এন্টালি থানার ওসি, তাদের কাছে জবাব আছে? নেই, জবাব থাকবে না। কারণ congress পশ্চিম বাংলায় তৃণমূলের সাপোর্টে কাজ করছে।
আজকে Rahul Gandhi তিনি দাবি করেছেন যে তাকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে BJP সাংসদ যারা ছিলেন।
আরে বাঁচার জন্য কিছু তো বলতে হবে, নিজেকে সেফ রাখার জন্য কিছু তো বলতে হবে। Rahul Gandhi, যাকে আমরা অফিসিয়াল ইন্ডিয়ান পাপ্পু বলি, যে বাহান্ন বছর যার বয়স হয়ে গেছে, যে নিজেকে রিপ্রেজেন্ট করেছে যে ও নাকি এ কোনো ইউথ লিডার, যুব নেতা, তার কাছ থেকে কি আশা করবেন আপনি? তার কাছ থেকে কি আশা করবেন? একজন কারাপ্টেড, এখন ইডি সিবিআই যাক না ওর বাড়িতে, দেখবেন কি অবস্থা হবে ওদের, কি অবস্থা হবে চোর চিটিংবাজ নেতাদের। তৃণমূলের সাপোর্ট নিয়ে আমাদের উপর আক্রমণ করবি আর আমরা বসে থাকবো? আমাদেরও যুব মোর্চার ছেলেরা আজকে দেখিয়ে দিল যে তারা কিভাবে আন্দোলন করতে পারে রাস্তায়।
অমিতের বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে স্বাধিকারের ভঙ্গের নোটিশ জারি করেছে তৃণমূল, কি বলবেন?
আচ্ছা, অমিত শাহজি কি বলেছিলেন? আমি নিজেও একটা দলিত পরিবার থেকে বিলং করি, আমার নাম সুবোধ দাস, উত্তর কলকাতা জেলার যুব মোর্চার সভাপতি করা হয়েছে এই রাজনৈতিক পার্টিতে। আমি প্রাউড করি যে আমি ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী। আমার পার্টি, আমি নিচু মানে নিচু একটা কাস্ট থেকে বিলং করার সত্ত্বেও আমাকে আমার পার্টি একটা জেলার সভাপতি করেছে। আমি নিজেও এসসি থেকে বিলং করি। সে পার্টি ডক্টর ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে বলতে পারে? আপনাদের মনে হয় ভীমরাও আম্বেদকর আমাদের ইন্সপিরেশন? আমরা পুজো করি ভীমরাও আম্বেদকরকে। অমিত শাহজি বললেন, যত আম্বেদকর আম্বেদকর আপনারা করছেন, যদি ভগবানের নাম নিতেন তো আপনারা মোক্ষ পেয়ে যেতেন। মানে মোক্ষ পেয়ে যেতেন বাংলা হয় যে আপনারা পিস পেতেন। মরে যাওয়ার পর মানুষ পিস পায় না, জাহান্নাম মে মরেগা ইয়া জন্নত মে জায়গা, সেটাই। সেই হিসাবে উনি একটা স্টেটমেন্ট দিলেন, সেটাকে নিয়ে সেই পনেরো সেকেন্ডের ভিডিও নিয়ে তারা উৎপাত শুরু করলো গতকাল থেকে আজ অব্দি। মানুষ এত বোকা নাকি ভারতবর্ষের?
মানুষ এত বোকা? এই congress পার্টি তো একবারও নামেনি বাংলাদেশে যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে। এই বাংলা এই congress পার্টি তো একবারও নামেনি পশ্চিম বাংলায় যে হিন্দুদের উপর আক্রমণ হয়। আর এই মোল্লারা নেমে আমাদের উপর আক্রমণ করেছে। আইডেন্টিফাই করুন, আপনাদের কাছেও ভিডিও হবে, আমি পাঠিয়ে দেবো আপনাদেরকে। আইডেন্টিফাই করুন কারা ছিল তো সেখানে।
এসেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অমিত শাহের যে মন্তব্য এটা দলিত বিরোধী মনোভাব, কি বলবেন?
কোথা থেকে দলিত বিরোধী মনোভাব হলো? মাননীয় বাবা সাহেব আম্বেদকরকে congress কবে সম্মান করলো? এটাই তো বলেছে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেটাকে ভুল ভাল ন্যারেটিভ করে সেটাকে প্রচার করা হচ্ছে। আরে যে সংবিধান সংবিধানটা হাতে নিয়ে Rahul Gandhi এত চিৎকার করে, এত কথা বলে, সেই সংবিধানটা কোনোদিন উনি নিজে পড়ে দেখেছেন? সেই সংবিধানে আম্বেদকরজি কি ওয়াকফ বোর্ডের ওটা করে গেছিলো, আইন প্রণয়ন করে গেছিলো? ওটা তো গান্ধী আর নেহেরু পরিবারের চক্রান্ত, মানে হিন্দু বিরোধী মনোভাব, তার মাসুল আজকে আমরা গুনে যাচ্ছি। তাহলে সেই একটা পাতা উল্টে পড়ে আগে উনি দেখুক না, তারপর উনি বলবেন যে মানুষটাকে নিয়ে ওনা আজকে নোংরা রাজনীতি করতে রাস্তায় নামলো, সেই মানুষটার লেখা বইটা ফার্স্ট পেজটাই ওনারা পড়ে দেখুন, তারপর ওরা নোংরা রাজনীতিটা করবে ওরা।
আমি তো আপনাকে বললাম, আমি তো নিজেই একটা দলিত পরিবার থেকে বিলং করি, আমি তো নিজেই একটা দলিত পরিবার থেকে বিলং করি।
তিনি বলছেন সমস্ত কথা।
আমি একটা জেলার সভাপতি হতে পারি। আমাকে পার্টি এত ভালোবাসে, ভারতীয় জনতা পার্টি আমাকে যা দিয়েছে, আমি যা আশা করেছিলাম তার থেকে বেশি এই পার্টি দিয়েছে আমাকে। কারণ পার্টির জন্য যদি আপনি নিষ্ঠা ভালোবাসা নিয়ে যদি কাজ করেন, পার্টি আপনাকে ডেকে ভালোবাসা দেবে, আদর দেবে। আমি আজকে জেলার সভাপতি হয়েছি, আগামী দিনে পার্টি আমার জন্য যা ভাববে সেটা আমি পার্টির জন্য করব। আর এই মমতা ব্যানার্জি বলছে দলিত, এখন এতদিন মুসলিম ভোট নিয়ে রাজনীতি করছিল, এখন দলিত নিয়ে রাজনীতি করছে। আমিও রাস্তায় নেমে যাব। আমার পুরো ফ্যামিলি ভর্তি কলকাতায়, সারা পশ্চিম বাংলায়, দলিত পরিবার থেকে আমি বিলং করি। আমার কিছু যায় আসে না। এই মমতা ব্যানার্জিকে আর এই congress পার্টিকে এক্সপোজ করে ছাড়বো, এক্সপোজ করে ছাড়বো। এই দলিত পরিবারের একটা ছেলে, বস্তির ছেলে কিভাবে রাস্তায় নেমে এই তৃণমূল congress এর বিরুদ্ধে, এই কারাপ্টেড congress এর বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হয়, সেটা আমি মমতা ব্যানার্জি, এই Rahul Gandhi কে আমরা দেখিয়ে দেবো যে এখানে কুস্তি আর দিল্লিতে দেখায় দোস্তি, আগামী দিনে দেখিয়ে দেবো।